আসন্ন নির্বাচন আন্তর্জাতিক মানের করতে চল্লিশ লাখ ইউরো সহায়তা দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। দুপুরে রাজধানীর Agargaon য়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান EU রাষ্ট্রদূত Michael Miller. নির্বাচনের গ্রহণযোগ্যতা নিশ্চিতে বাস্তবসম্মত পদক্ষেপের কথাও জানান তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নির্বাচনী প্রস্তুতি নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করতে মঙ্গলবার Agargaon য়ে কমিশন ভবনে আসেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে ছয়জন প্রতিনিধি। এই দলে ইউরোপীয় পার্টনারশিপ ফর Democracy র প্রতিনিধিরাও ছিলেন। বৈঠক শেষে ব্রিফিংয়ে রাষ্ট্রদূত জানান, দু হাজার ছাব্বিশ সালের শুরুতে ভোটের দিকে এগোচ্ছে বাংলাদেশ। এই গণতান্ত্রিক অগ্রযাত্রার পথে সহযাত্রী ইউরোপীয় ইউনিয়ন। সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে ইসিকে শক্তিশালী করতে চায় EU.
In order to ensure the credibility of these elections. And that is why we are here, uh, mobilizing our expertise now, because we actually want your elections to be um, uh, very credible, uh, held in line with international standards.
আসন্ন নির্বাচন হবে আন্তর্জাতিক মানের, আশা ইইউর। এ কাজে সহায়তার জন্য আগামী মাসেই ঢাকায় আসবে বিশেষজ্ঞ পর্যবেক্ষক দল।
In order to ensure the credibility of these elections. And that is why we are here, uh, mobilizing our expertise now, because we actually want your elections to be um, uh, very credible.
বর্তমান ইসির সঙ্গে এ নিয়ে চতুর্থ দফায় বৈঠক করলেন Michael Miller. তিনি জানান, ভোটের প্রস্তুতি ও রাজনৈতিক দলগুলো এখন মনোযোগের কেন্দ্রবিন্দু। নির্বাচন ঘিরে ভুয়া তথ্য প্রতিরোধেও গুরুত্ব দিচ্ছে E U. Sultana Jahan Mitu, Independent News, Dhaka.